হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। কাঁচা কলা আর একটি মাত্র আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে তিনটে কাঁচা কলা আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন কাঁচা কলাগুলিকে আমি কেটে নেব। তো সবার প্রথমে কাঁচা কলার মাথার দিকটা আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন কাঁচা কলাগুলিকে আমি খোসা শুদ্ধ তিন টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি কাঁচা কলাকেই কেটে নেব। এখানে আমি সবগুলি কাঁচা কলা কেটে নিয়েছি। এখন কলাগুলিকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন কাঁচা কলাগুলিকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইতেও এটা সেদ্ধ করে নিতে পারেন। আমি তো এটা ফাস্ট করার জন্য আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা লাগিয়ে আমি দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। আমি কাঁচা কলাগুলিকে খুব ভালোভাবে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন কাঁচা কলার খোসাগুলিকে ছাড়িয়ে নেব। আলুর খোসাটাকেও আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আমি সবগুলিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলু আর কলাগুলিকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে কোনো রকম এটার ভেতরে দলা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে খুব ভালোভাবে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা দিলে এটা একদম ক্রিস্পি হবে, আর ময়দাটা আর বেসনটা দেওয়ার ফলে এটা বাইন্ডিংটা খুব ভালো হবে। আমি এখন এটাকে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটা বড় সাইজের টমেটোকে আমি টুকরো করে নিয়েছি। এখন সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এখন আমি এগুলিকে গোল গোল বড়া আকারে শেপ দিয়ে আমি এইগুলিকে ভেজে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে বড়াটাকে ভেজে নিতে পারেন।
এখন এটা এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকেও আমি উল্টে নেব। আমি বড়াগুলিকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলিকে বানিয়ে নেব। এখানে আমি সবগুলি বড়া লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি বড়াগুলিকেও আমি ভেজে নেব। এগুলিকেও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলিও আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলিকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একই তেলের মধ্যে ফোড়ন। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তিনটে শুকনো লঙ্কা। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অবশ্যই এখানে গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। গ্রেভিটা একটু বেশি দিয়েছি, কারণ বড়াগুলি গ্রেভিতে ছাড়ার পর ঠান্ডা হওয়ার পর অনেকটাই গ্রেভি শুকিয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোফতাগুলি। কোফতাগুলি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব, নাহলে এগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার কোফতা কারি কিন্তু একদম রেডি। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।